আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, সমাজের চারদিকে আজ অস্থিরতার ঢেউ, নিরাপত্তার দেওয়ালগুলো আজ নিরাপত্তাহীন হয়ে উঠেছে। মানুষের জীবনযাত্রায় আতঙ্ক বিরাজ করছে, ভয়ের মধ্যে সময় পার করছে। কি যেন এক নীরব আঘাত মানুষকে নিস্তব্ধ করে দিচ্ছে। আর এই নীরব আঘাত কি শুধু প্রাকৃতিক দুর্যোগ, নাকি আল্লাহ তাআলার সুপরিকল্পিত এক নির্দেশ? আসুন কোরআনুল কারীমের দিকে একটু লক্ষ্য করি। আল্লাহ তাআলা এই নীরব আঘাত ভূমিকম্পকে দুটি শব্দে উল্লেখ করেছেন। একটি হলো ঝিলঝাল, যার অর্থ হলো এমন কম্পন যে কম্পনের ফলে চারপাশ কম্পিত হয়ে ওঠে। আরেকটি হলো দাক্কা, যে শব্দটির অর্থ হলো এমন বিকট আওয়াজ যে আওয়াজের কারণে চারপাশ কম্পিত হয়ে ওঠে। আল্লাহ তাআলার এই নির্দেশনা মানুষের জন্য কি শুধুই সতর্কবাণী, শুধুই কি আতঙ্কের বার্তা, নাকি মানুষকে শুধরে নেওয়ার বার্তা? আসুন লক্ষ্য করি কোরআনুল কারীমের দিকে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, আফা আমিনা আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা বায়াতা ওয়া হুম নাইমুন। জনপদবাসীরা এতই নিরাপদ বা নির্ভয় হয়ে গিয়েছে যে তারা নিরাপদে রাতে ঘুমোচ্ছে আর মনে করছে যে আল্লাহ তাআলার আযাব রাত্রে তাদেরকে স্পর্শ করবে না। এই আয়াত বান্দাদেরকে সুস্পষ্ট মেসেজ দেয় যে আল্লাহ তাআলার আযাব যে কোনো সময় যে কোনো মুহূর্ত আসতে পারে, তাই বান্দার জন্য নির্ভয় হয়ে কখনোই কাটানো উচিত নয়। প্রিয় দর্শক, ইসলামী শিক্ষা এ ব্যাপারে কি বলছে? ইসলামী শিক্ষা মতে এই ঘন ঘন ভূমিকম্প হচ্ছে মানুষের হাতের কামাই, মানুষের গুনাহের ফল, যার কারণে আল্লাহ তাআলা সতর্ক বার্তা হিসাবে এটাকে প্রেরণ করেছেন। এ ব্যাপারে কোরআনুল কারীমের দিকে লক্ষ্য করলে আল্লাহ তাআলার সুস্পষ্ট বাণী আমাদের চোখের সামনে চলে আসে। সেটি আল্লাহ তাআলাই বলেছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন বিমা কাসাবাত আইদিন নাস। যে বিপদ আপদ আমাদের দিকে আসছে সেটি আমাদের হাতের কামাই। তাই আমাদের উচিত সে সমস্ত গৃহীত কাজ থেকে মানুষকে সতর্ক হওয়া এবং সেগুলোকে পরিহার করা। আমরা দেখতে পাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও ভূমিকম্প হয়েছিল। তিনি কি বলেছিলেন আসুন একটু দেখে নিই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন ভূমিকম্প হলো, সেই ভূমিকম্পে চারপাশ কম্পিত হয়ে উঠল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজরত ছিলেন, তিনি কোনো কিছুই ঠিক পাননি। কিন্তু যে সমস্ত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিলেন, যারা নামাজরত ছিলেন না, তারা কিন্তু ঠিক পেয়েছিলেন। ওই ভূমিকম্প হওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জনপদের বাসীকে একত্রিত করে বললেন, হে জনপদবাসী, আজ যে ভূমিকম্প তোমাদের মধ্যে এসেছে সেটি হলো তোমাদের নতুন কোনো পাপের কারণে, নতুন কোনো কাজের কারণে, যেটা আল্লাহ এবং আল্লাহর রাসূল সন্তুষ্ট নয়, যেটি আল্লাহ তাআলা কখনোই চান না, এজন্য এই ভূমিকম্প এসেছে। হ্যাঁ, তোমরা যদি আবার এমন কোনো কাজ করো যার ফলে আবার ভূমিকম্প আসে, তাহলে আমি তোমাদের জনপদ থেকে বের হয়ে যাব। মুস্তাদরাকে হাকেমে এই বিষয়টি উল্লেখ রয়েছে। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নীরব আঘাত ভূমিকম্পকে কিয়ামতের একটি নিকটবর্তী আলামত হিসাবে উল্লেখ করেছেন। তিনি বলেন, যখন সমাজে গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রকাশ ঘটবে এবং মদপানের সয়লাব হবে, তখন এই উম্মত ভূমিকম্প, ভূমিধস ও পাথর বর্ষণের মুখোমুখি হবে। তিরমিজি দুই হাজার দুইশত বারো নম্বর হাদিস। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বিস্তারিত উল্লেখ করেছেন। তিনি বলেছেন, অবৈধ উপায়ে সম্পদ যখন উপার্জিত হবে, আমানত আত্মসাৎ করা হবে, জাকাতকে জরিমানা মনে করা হবে, ধর্মীয় শিক্ষা ছাড়া বিদ্যা অর্জন করা হবে এবং সামাজিক বিশৃঙ্খলা বেড়ে যাবে, বন্ধুকে আপন মনে করা হবে, যেন মানুষ রক্তিম ঝড়ের, ভূমিকম্পনের, ভূমিধসের এবং সুতো ছেঁড়া দানার ন্যায় একটির পর একটি নির্দেশনাগুলো অপেক্ষা করতে থাকবে। তিরমিজি এক হাজার চারশত সাতচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসগুলো দ্বারা একটি বিষয় আমাদের কাছে স্পষ্ট হয়ে যায়, ভূমিকম্প শুধুই আতঙ্ক নয়, বরং এটি বান্দার জন্য সতর্কর মেসেজ এবং কিয়ামতের বড় একটি আলামত বটে। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমাদের কাছে একটি বিষয় স্পষ্ট হয়ে যায়, ভূমিকম্প শুধু আতঙ্ক নয়, বরং সতর্ক বার্তা। এছাড়াও হাদিসে উল্লেখ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বীয় কণ্ঠে বলেছেন, যখন কিয়ামত সংঘটিত হবে তখন ঘন ঘন ভূমিকম্প হবে। তাই আমাদের উচিত হলো এ থেকে শিক্ষা গ্রহণ করা। তবে এখানে আমাদের একটি প্রশ্ন আসে যে একজন মুমিন হিসাবে আমাদের জন্য করণীয় কি? হ্যাঁ, মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু করণীয় রয়েছে। এক নম্বর, আল্লাহ তাআলার কাছে সাথে সাথে ক্ষমা প্রার্থনা করা। নিজের জীবনের যে ভুলগুলো হয়েছে তার জন্য আল্লাহ তাআলার কাছে কায়মানুবাক্যে ক্ষমা প্রার্থনা করা। দুই নম্বর, আল্লাহ তাআলার প্রশংসা করা, আল্লাহ তাআলার তাসবিহগুলোর সাথে সাথে জপ্ত করা, তার সিফাতি যে নামগুলো রয়েছে সেগুলো পাঠ করাও সুন্নাত। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এবং তৃতীয় একটি আমল হলো, যখন ভূমিকম্প হবে বা এই বিষয়গুলো সংগঠিত হবে তখন আল্লাহ তাআলার বরত্ব ঘোষণা করা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি বলা। এছাড়াও আরেকটি আমল হলো আল্লাহ তাআলার কাছে নিজেকে সোপর্দ করে দেওয়া। তার যে বিধানগুলো আল্লাহ তাআলা রেখেছেন আমাদের জন্য, সেই বিধানগুলো আমাদেরকে মানিয়ে নেওয়া, অর্থাৎ পালনে নিয়ে আসা, আদায় করা। তাহলে আল্লাহ তাআলা আশা করা যায় আমাদেরকে এই সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন। ভূমিকম্পের মতো এই প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আমাদের জীবন ও জগতের চূড়ান্ত নিয়ন্ত্রণ আল্লাহ তাআলার হাতে। তাই তিনি যেটি করবেন সেটিই হবে, অন্য কোনো কারণেই হবে না। তাই আল্লাহ তাআলার কাছে আমাদের শরণাপন্ন হওয়া এবং এই ভয়ের কাটানোর জন্য আল্লাহ তাআলার কাছেই ক্ষমা প্রার্থনা করা, সাহায্য প্রার্থনা করা, একমাত্র তিনিই আছেন আমাদেরকে রক্ষা করবেন। তাই আসুন আল্লাহ তাআলার কাছে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার জন্য প্রার্থনা করি। নিশ্চয় আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।